ডিলিট হয়ে যাওয়া অ্যাপস কিভাবে ফিরিয়ে আনবেন? দেখুন, অনেক সময় মনের ভুলবশত অথবা হাতের চাপ লেগে অ্যাপ্লিকেশনগুলো ডিলিট হয়ে যায়। যখনই আপনার কোনো প্রয়োজনীয় একটা অ্যাপ্লিকেশান ডিলিট হয়ে যায় তখন আপনার প্রয়োজনের সময় কিন্তু সেগুলো আর খুঁজে পান না। আবার অনেক সময় দেখা যাবে যে আপনি একটা অ্যাপ্লিকেশান দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতেছিলেন, আপনার প্রয়োজন শেষ হয়ে গেছে, সেই অ্যাপ্লিকেশানটি আপনি ডিলিট করে ফেলেছেন, কিন্তু এখন প্রয়োজন হয়েছে আর কি সেই অ্যাপ্লিকেশানটি খুঁজে পাচ্ছেন না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনার প্রয়োজনীয় অ্যাপ্লিকেশানগুলো যেগুলো ডিলিট করে ফেলেছেন সেগুলো কীভাবে আবার ফিরিয়ে আনবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আপনার ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া অ্যাপগুলো ফিরিয়ে আনার জন্য আপনারা সরাসরি গুগল প্লে স্টোর ওপেন করার পর উপরে এখান থেকে এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি দেখতে পাবেন ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস। আপনি এখন এখান থেকে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস এই অপশানটি ওপেন করবেন। ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস এই অপশান ওপেন করলে উপরে 2 নম্বর অপশান দেখতে পাবেন ম্যানেজ। আপনি এখন এখান থেকে এই ম্যানেজ এই অপশানের উপর ক্লিক করবেন। ম্যানেজ এই অপশানের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনার this device দেখতে পাবেন। এখন এখান থেকে this device এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে নিচের দিকে দুটি অপশান পাবেন, তার মধ্যে থেকে নিচের যেটা আছে not install, আপনি এখন এখান থেকে not install এই অপশানটি ওপেন করবেন। Not install এই অপশান ওপেন করলেই এখানে আপনার ফোন থেকে যতগুলো অ্যাপ্লিকেশান ডিলিট হয়ে গেছে বা আপনি ডিলিট করে ফেলেছেন সবগুলো অ্যাপ্লিকেশান কিন্তু এখান থেকে আপনার দেখতে পাবেন। আপনি এখান থেকে চাইলেই এক এক করে অ্যাপ্লিকেশানটি আবারও ইনস্টল করতে পারবেন, অথবা চাইলেই একই সাথে সম্পূর্ণ অ্যাপগুলো আপনি ইনস্টল করতে পারবেন। আমি এখান থেকে সেই প্রসেসগুলো দেখিয়ে দিব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেল থেকে এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো সবসময় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাই আপনারা যখন এখান থেকে যে অ্যাপটি আপনার প্রয়োজন, যেটা অ্যাপ আপনি ইনস্টল করতে চাচ্ছেন আবারও, সে একটা কাজ করবেন, এখান থেকে যে ফাঁকা বক্স দেখতে পাবেন, আপনি জাস্ট এই ফাঁকা বক্সের উপর এখান থেকে টিক দিয়ে দিবেন। টিক দেওয়ার পর উপরে দেখতে পাবেন ডাউনলোড বাটন। আপনি এখন এখান থেকে ডাউনলোড বাটনের উপর ক্লিক করবেন। দেখতে পাবেন ডাউনলোড বাটনের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। আপনাকে একটু অপেক্ষা করতে হবে এখান থেকে ডাউনলোড হওয়া পর্যন্ত। আমি আপনাদের প্রমাণ সহ এখান থেকে আপনারা দেখিয়ে দেব। সেজন্য দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে, এখন অ্যাপ্লিকেশানটি ইনস্টল হয়ে যাচ্ছে। একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। দেখুন অ্যাপ্লিকেশানটি ইনস্টল হওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই অ্যাপ্লিকেশানটি আর নেই। এখন আমি যদি এখান থেকে ডান দিকে সোয়াইপ করে আসি তাহলে এখানে আপনারা দেখতে পাবেন যে অ্যাপ্লিকেশানটি ডিলিট করে ফেলেছিলাম সেই অ্যাপ্লিকেশানটি কিন্তু এখানে চলে এসেছে। আবারও আমি এখান থেকে নিয়ে আসতে পেরেছি। ঠিক আপনারাও কিন্তু এভাবে অ্যাপগুলো নিয়ে আসতে পারবেন।